আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি, কিন্তু মহান রব প্রদত্ত আমাদের কোনো হেদায়েত আসে না। কেন? সলাত সলাত কি? আমরা যা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজে দাঁড়ানো, এটাই সলাত। না, প্রকৃত অর্থে এটা সলাত নয়। সলাত হচ্ছে এমন যেটা হৃদয়কে কাঁপিয়ে দেয়। আর আমরা নামাজে দাঁড়াই, নামাজে দাঁড়ানোর পর আমাদের বডিটা শুধু ওই জায়গায় পড়ে থাকে, কিংবা আমরা নামাজে সঠিকভাবে মনোযোগ দিতে পারি না। আমাদের মনটা, আমাদের মাইন্ড পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন কিছু নিয়ে, বিভিন্ন টেনশন নিয়ে আমাদের মাইন্ড পৃথিবীর বিভিন্ন প্রান্তে পড়ে থাকে, কিন্তু আমাদের বডিটা শুধু ওই জায় নামাজে পড়ে থাকে, আমাদের বডিটা শুধু ওই মসজিদের কোনায় পড়ে থাকে। ওই আমরা যখন নামাজে দাঁড়াই, আমরা নামাজে দাঁড়ানোর পরে দেখি আমরা আমাদের পাস্ট, আমাদের অতীত তখন স্মৃতিচারণ দিয়ে ওঠে। কোথায় কখন কি করেছি, আমাদের অতীত যেন তখন স্মৃতিচারণ দিয়ে উঠতে চায়। আমরা কোথায় চোখের জিনা করেছি, আমরা কি করেছি, কোথায় কখন কিভাবে কি করেছি, আমি নামাজ পড়ে কোথায় যাব, কি করব, আমি নামাজ পড়ে যে রাতের খাবারটা কি খাবো। আমাদের নামাজ, নামাজ, নামাজের, নামাজে আমাদের মনটা এরকম হয়, আমাদের মাইন্ডে এরকম দুশ্চিন্তা আসে, আমরা নামাজে মনোযোগ দিতে পারি না। এই জন্যই তো মহান রব পবিত্র কোরআনে সূরা মাউনে বলেছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। প্রকৃত দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের যারা তাদের সালাত সম্বন্ধে গাফিল। খুশু কাকে বলে জানেন? খুশু হচ্ছে, মনে করেন আপনি নামাজে দাঁড়াইছেন, আপনি সলাতে দাঁড়াইছেন, এমন অবস্থায় একটা অন্ধকার রুম, একটা অন্ধকার রুম বা অন্ধকার একটা বিশাল একটা মসজিদ, যেখানে আপনি নামাজে দাঁড়াই গেছেন, এমন অবস্থা ওখানে আর কেউ নেই, নিরিবিলি নিঃসন্দ, আশেপাশে কেউ নেই, অন্ধকার, একমাত্র আপনি আর আপনার সামনে আপনার রব, মহান রব দণ্ডায়মান। আপনি নিজে আপনার রবকে বলছেন, হে আমার রব, আপনি ছাড়া এখানে আমার আর কেউ নেই, আপনি ছাড়া আমার আর কেউ নেই। আমরা বলি হ্যাঁ, রব ছাড়া, মহান রব ছাড়া আমাদের আর কেউ নেই, কিন্তু আমাদের অন্তর থেকে সেই কথাটা আসে না। আপনি যদি সেম পরিস্থিতিতে যান, আপনি যদি একটা অন্ধকার রুমে, আপনি যদি একটা অন্ধকার জায়গায়, আপনি যদি একটা নিরিবিলি জায়গায় যেখানে আপনার রব ছাড়া কেউ থাকবেন, এরকম পরিস্থিতি যদি আপনি কল্পনা করেন, আপনি তো অনেক কিছুই কল্পনা করেন, আপনার কল্পনার জগৎ, আপনার মাইন্ড অনেক কিছু কল্পনা করে, আপনার কল্পনার জগৎ অনেক কিছু নিয়ে বিস্তৃত, কিন্তু আপনি কি আপনার রবকে একবার এমন ভাবে কল্পনা করতে পারেন না? আপনি কি কখনো কল্পনা করতে পারেন না যে আপনার রব আপনার সামনে দাঁড়ায়া আপনি নামাজে গেছেন, আপনি রবকে বলছেন, হে আমার রব, আপনি ছাড়া আমার আর কেউ নেই, হে আমার রব, আপনি ছাড়া আমার সমস্যা সমাধান করার জন্য আর কেউ নেই। আপনি নামাজে দাঁড়ায়া আপনি সূরা ফাতিহা শুরু করলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সেই মহান রবের জন্য। ওই সময় আপনার রব, আপনার রব বলছে যে আমার বান্দা, আমার বান্দা আমার প্রশংসা করছে। আপনার রব উত্তর দিচ্ছে, আপনার আমার বান্দা আমার প্রশংসা করছে। এরকম আপনি কল্পনা করেন, এরকম পরিস্থিতি আপনি একবার কল্পনা করেন, যদি এরকম পরিস্থিতি যদি আপনার আসে তখন কি আপনার হৃদয় কেঁপে উঠবে না? অন্যান্য আপনার সকল কল্পনাতে আপনার চোখ দিয়ে অশ্রু ঝরে, কিন্তু এরকম কল্পনাতে আপনার চোখ দিয়ে আপনি অশ্রু ঝরাতে পারবেন না? একবার ভেবে দেখুন, এরকম কি কল্পনা করা সম্ভব নয়? এমন অবস্থায় আপনি যদি জানতে আপনি আপনার রব সামনে দণ্ডায়মান, আপনি নামাজে দাঁড়াই গেছেন, আপনি রুকুতে গেলেন, আপনি সেজদাতে গেলেন, ওই রুকু হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু, ওই রুকু হবে আপনার জীবন, সেজদা হবে আপনার জীবনের সবথেকে লং একটা সেজদা। এবং এরপর এমন কল্পনা করেন যে মনে করেন তারপরে আপনি এরকম কল্পনা করতে পারছেন না, আপনি নামাজে মন বসাইতে পারছেন না, তখন আপনি করবেন কি, আপনি নামাজে যাওয়ার পর আপনি ধরেন নামাজ নামাজ তো নামাজ এই এটা তো শুধু একটা ডিউটি না, এটা হচ্ছে মহান রবের জন্য বরাদ্দ সময়, মহান রবের ইবাদত। আপনি মসজিদে গেলেন যে হ্যাঁ এই পনেরোটা মিনিট, এই পনেরোটা মিনিট মহান রবের জন্য আপনি আপনার মাইন্ডকে এমনভাবে ইনপুট দিলেন যে অন্য কোনো চিন্তা, পৃথিবীর কোনো চিন্তা, পৃথিবীর কোনো বিষয় নিয়ে কোনো ধারণা আমার মাইন্ডে আনবো না। এই পনেরো মিনিট, এই পনেরোটা মিনিট, এই তিরিশটা মিনিট শুধু মহান রবের জন্য। এরকম আপনার মাইন্ডকে আপনি আগে থেকে সেট আপ দিয়ে মসজিদে ঢুকলেন। তারপরে আপনি হ্যাঁ প্রথম প্রথম আপনি পারবেন না, আপনি এক ওয়াক্ত নামাজে এরকম আপনার মাইন্ডকে সেট আপ দিন, দুই ওয়াক্ত দিন, তিন ওয়াক্ত দিন, আপনি একদিন পাঁচ ওয়াক্ত নামাজে এরকম সেট আপ দিন। আপনি এভাবে একদিন, দুই দিন, সাত দিন চলুন, দেখবেন ধীরে ধীরে আপনার মাইন্ডটা ওই সেট আপটা নিয়ে নিচ্ছে। যে আপনি দেখবেন আপনার মাইন্ডটা আপনার মাইন্ড ওই ইনপুট পেয়ে গেছে। আপনি এমন একটা সময় আসবে যখন দেখবেন আপনার মাইন্ড আপনাকে আউটপুট দিচ্ছে, আপনি মসজিদে ঢুকছেন, আপনি নামাজে দাঁড়ায় দাঁড়িয়ে যাচ্ছেন, কোনো চিন্তা নেই, রিফ্রেশ ফ্রেশ মাইন্ডে আপনি মহান রবের জন্য, মহান রবের জন্য দাঁড়িয়ে গেছেন। আপনি তেলাওয়াত করেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আপনি সেজদায় যাচ্ছেন, আপনি সেজদায় যাচ্ছেন, মহান রবের জন্য দাঁড়িয়ে গেছেন। আপনি নামাজে দাঁড়ানোর পর এরকম মনে করেন যে হ্যাঁ এটাই আমার জীবনের শেষ নামাজ, এটাই আমার জীবনের শেষ নামাজ, হয়তো আমি এই নামাজের পর মসজিদ থেকে বের বাহির হতে পারবো না, তখনই আমার মৃত্যু হয়ে যাবে। আপনি যদি এরকম কল্পনা করেন, আপনাকে যদি বলা হয় এই নামাজের পর আপনার, আপনি যখন নামাজ পড়েন মসজিদ থেকে বের হওয়া মাত্রই আপনার জীবন শেষ, আপনি মারা যাবেন। আপনি তখন আপনি যখন তখন যেই সেজদাটা দিবেন, তখন যেই রুকুটা দিবেন, একটা লং সেজদা হবে, লং রুকু হবে। আপনি সেজদায় দিয়ে তখন কাঁদবেন, কাঁদতে কাঁদতে আপনার সেজদা, আপনার সেজদার জায়গা, আপনার জায়নামাজটা আপনি ভিজিয়ে ফেলবেন। এরকম পরিস্থিতি কিন্তু চলে আসবে তখন। তাই আপনি যখন নামাজে যাবেন, আপনার মাইন্ডকে আগে থেকে এমনভাবে ইনপুট দিয়ে রাখবেন যাতে অন্য কোনো কিছু যেন আপনার মাইন্ডে না আসতে পারে।
আপনি এভাবে অভ্যেস অভ্যাস গড়ে তুলুন, দেখবেন একদিন আপনি আপনার মনেও খুশু চলে আসবে, আপনার মনেও খুশু চলে আসবে। আর কোনো কিছু তখন আপনার নামাজের মাঝে আর কোনো দুশ্চিন্তা আপনার আসবে না, আপনি তখন আর নামাজ ছাড়তে পারবেন না। সলাতের প্রাণ হচ্ছে খুশু, আর যার সলাতে খুশু আছে তার চোখে অশ্রু আছে, আর যার চোখে অশ্রু আছে তার জীবনেও শান্তি আছে। আমার আমরা মহান রবের কাছে এই প্রার্থনা করি, মহান রব যেন আমাদেরকে পরিপূর্ণ মনোযোগ সহকারে যেভাবে সালাত আদায় করলে তিনি সন্তুষ্ট, তার রাসূল যেভাবে সালাত আদায় করতে নির্দেশ দিয়ে গেছেন আমরা যেন সেইভাবে সালাত আদায় করতে পারি। আমরা মহান রবের কাছে এই প্রার্থনা করি, মহান রব যেন আমাদেরকে কবুল করেন। আমিন।